কথাটা বলেছে, আমারও মাঝে মাঝে তাই মনে হয় যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাঝামাঝি সময়ের মধ্যে খুব সম্ভবত।
বা বাট বাট আবার আসিফ আগে বলছেন যে স্বাধীন সরকার
নির্বাচন করব।
হবে সেটা
বাংলাদেশ অভ্যুত্থান করছে, বিপ্লব করছে, শেখ হাসিনারে সরাইছে।
সেটা আবার তারাই বলছেন যে বলছেন যে শেখ হাসিনার বিচার ফাঁসি
হ্যাঁ, ইউটিউবারের সাবস্ক্রাইবার বাড়ছে,
আপনি বিচারই করতে বাংলাদেশ।
পলিটিক্যাল রেটরিক থাকে, পলিটিক্যাল ক্যাপিটাল থাকে, পলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকে, অনেক কিছু থাকে।
পলিটিক্যাল নিউজের ভিউজ বাড়ছে, বাড়ছে লগে শেখ হাসিনার কুটচাল, বাড়ছে লগে চোরে গো চুরি, বাড়ছে লগে ক্ষমতার ক্ষমতা, বাড়ছে লগে
ডিরেক্ট বললাম ফেব্রুয়ারি মাঝামাঝি ইলেকশন হতে পারে, এটা বিভিন্ন ফাইল, এটা আমার ধারণা হয়েছে। I am nobody to specify the date.
Allah.
Nobody. যেটা স্যার যেটা বলেছে এটাই অফিসিয়ালি
সংস্কার বলে করবো ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্বব্যাপী যার খ্যাতি, সংস্কার।
তাদের সাথে তারা নেতৃত্বে
সংস্কার করবেন বাংলাদেশের মানুষ আঠারো কোটি, যতটুকু আমাদের সাধারণ পাবলিকের ধারণা।
স্যারের টাইমলাইনটা দিয়েছে, এটাই আমরা বিশ্বাস করি। তারপর আমাদের বিভিন্ন জনের বিভিন্ন আইন থেকে আমার কাছে
আঠারো কোটির মধ্যে এক কোটি কুত্তা আছে, কুত্তা বলতে শেখ হাসিনা, বঙ্গবন্ধু, যারা প্রকৃত ইতিহাসটাই জানে না, তাকেও নিজস্ব
এই এই যে এটা কোনো ভুল কথা না, এটা হচ্ছে কাজে আপনাকে আগে I
তাদের নিজস্ব আওয়ামী লীগের নেতাদের বইয়ের কথাও তারা মানে না।
টাইম লাইনে ঘুরে ফিরে নিয়ে আমি গত বছর জুলাই মাসে আপনার ঠিক এরকম একটা জীবন হবে আপনার, আপনি কি সরকার জানেন?
আবার কয় হজরত, কয় মানে দেখেন ভাই কি কম আসলে। অ্যানালাইসিস, আসিফ নজরুলের অ্যানালাইসিস শুনতাছি আর খালি ভাবি, কেউ আপনারা আসলে দেশের জন্য না,
অবশ্যই যাব না, অবশ্যই যাব না, তিনবার বললাম অবশ্যই যাব না। যদি সময়ের টাইম লাইনে পরে আমি জুলাইতে ফেরত দিতে পার ফেরত যেতে পারতাম।
কেউ আমি আপনারা মানে আমরা ওই এক কোটি আওয়ামী লীগ আর বাদে সতেরো কোটি বালা মানুষ,
আমি যে সারা আমি একটা লাইনে আপনাকে বলি, জুলাইয়ের আগে আমার যে জীবন ছিল শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলেই খালি মানুষের কাজের সমালোচনা করতাম, দোষ দিতাম, আর মানুষ পাগলের মতো আমি বলে বাংলাদেশকে লালন পালন দিলাম, ছিলাম না জীবন।
সতেরো কোটি বালা মানুষের মধ্যে তাহলে কত কোটির সমস্যা? এর মধ্যে এক কোটি বিএনপির পোলাপাইন, ঠিক আছে, জামাতের পঞ্চাশ লাখ, ঠিক আছে, গেল।
আর এখন সারা দিন কাজ করতাম, শুক্রবার শনিবার রাত দুইটা পর্যন্ত কাজ করতাম, মাঝে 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 কাজের চাপ একটু কমেছে, সারা দিন কাজ করতাম, সারা দিন মানুষের কাছে বকা খেতাম, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, সারা।
সাধারণ মানুষ আচ্ছা আট কোটি, ছয় কোটি, পাঁচ কোটি, পাঁচ কোটির মধ্যে দেশপ্রেম কার মধ্যে আছে? খালি খবর দেখা আর মুখে চিল্লায়া কইয়া দোকানে, চায়ের দোকানে, অফিসে, বাসায়। হ্যাঁ, আমগো নিজেরা আমরা পরিবর্তন না হইলে আমগো এই উজ্জ্বল ভবিষ্যৎ। আসিফ নজরুল আর ডক্টর ইউনূস কি বলে মাস্টার মাইন্ড, কি বোঝে না বুঝে। আর মিডিয়া হাউসগুলির যে কাম, আল্লাহ। এখন কিছু কিছু মিডিয়া ভালো করতেছে, যেমন এনটিভি।
সাম্প্রতিক ঘটনাগুলো থেকে তারা এগিয়ে দাঁড়িয়ে
এনটিভি এই প্রতিনিয়ত ইন্ডিয়ার যে বিবাদিত ঘটনাগুলো কয়, খুব দারুণ লাগে।
সামনে। প্রথমে আমি বলতে চাই, অতি সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ গত
বাংলাদেশের কিছু বিএনপিপন্থী পোস্ট বোঝাই যায়। তারপরে কিছু নিরপেক্ষ চ্যানেল তো আছে। আর দাদা, পিনাকি দাদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার ভাই, গেট আপ চেঞ্জ হইলে হইব না ভাই।
জুলাই অভ্যুত্থানের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, এবং তার আগে জুলাই যেটা নিয়ে নানা রকমের প্রশ্ন বলা যেতে পারে যে সেই অর্থে নির্বাচন সন্তুষ্ট হওয়ার অর্থ যারা ওই মঞ্চে ছিলেন আপনার কাছে কি
দেশের অভ্যুত্থান ঘটাইছেন, স্টেক হোল্ডার, প্রধান সারির স্টেক হোল্ডার আপনারা, এটা কেউ মানুক আর না মানুক। অনেকে যারা জ্ঞানী বুদ্ধি এবং দেশপ্রেমিক তারা ঠিকই মানবো যে প্রথম, মানে প্রথম বলতে আবার নিজের ফার্স্ট মনে করে লইন না। বিএনপি তো সতেরো বছর ধরে গায়েবই, বুঝেন না?
একদিকে জুলাই ঘোষণা, অন্যদিকে নির্বাচনের এই ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী আগে
এটা একটা কম বড় জিনিস না। বিএনপির নানা বাহিনী এত বছর ওই খাওয়া তো শিখছে আওয়ামী লীগ, হিগাই তো দিয়া গেল আওয়ামী লীগ, আওয়ামী লীগ না হিগাই তো আর বিএনপি
আর সেটা নিয়ে।
আওয়ামী লীগ যে সরকার যখন প্রতিষ্ঠিত হয়,
করতো না রে ভাই। যাই হোক, পনেরো বছর এক বিশাল বড় ক্রাইসিস পার হইলাম।
এই সরকার প্রতিষ্ঠার পেছনে যে যেই শক্তি সমূহ রাজনৈতিক ন্যায্যতা দিতে সক্ষম ছিল,
তারুণ্যের মাইন্ড থেকে শুরু করে কত কি আত্মসম্মান, দেশপ্রেম, কষ্ট করতেছে একজন দেশপ্রেমিক, সেইগুলির এগুলি সেগুলি যেগুলি রাস্তায় খালি গেছে, এগুলি সেগুলি যেগুলি শেখ হাসিনার প্রহসন যারা বালিতে রেখে করে বেড়ায়, এগুলি সেগুলি যেগুলি আমরা মনে করেন
পরে যারা বাংলাদেশ আওয়ামী লীগের পার্টি হিসেবে, জাতীয় নাগরিক পার্টি হিসেবে যে ইন্টারন্যাশনাল হিসেবে যে গণনা সরকার গণতান্ত্রিক স্বামী হিসেবে ছিলেন, বিএনপি সরকারের ক্ষমতা এবং বাংলাদেশ সরকারের অরাজকতার নেতৃত্বে প্রস্তাব বর্তমান সরকারের প্রধান হিসেবে তিনি পরবর্তীতে তার ক্যাবিনেটে অন্তর্ভুক্ত করেন।
সম্মান নাই, সম্মান রেখে কথা কইবেন, আপনার মিস্টেক হবে আমি বুঝি না। যদি প্রকৃত অর্থে ভালোবাসা দেশপ্রেমের জায়গায় আমগো তৈরি হয়, আমরা নিজেরা হানাহানি পানাপানি যে করতেছি, মানে যেই পরিমাণ
এই ঘটনাটা স্মুথলি সংগঠিত হওয়ার ক্ষেত্রে সেনারা ফ্যাসিলিটেট করেছিল।
যেই পরিমাণ মানে শেখ হাসিনার থেকে আমার কাছে মনে হইতেছে তিনশো গুণ বেশি নাচানাচি আর প্ল্যানিং আর ওই রাজনীতির গভীরতার জলে মনে করেন হাওয়া খাওয়া বাতাস হুদ্দা ফাকুল্লা, যেটা কোনো কামে আনার মতো না।
ফলে এই সরকারের রাজনৈতিক ন্যায্যতার পেছনে এই ফ্যাক্টরসগুলো আমরা জনগণ সম্পূর্ণ অংশ কোনো অবশ্যই বা সম্প্রদায়ের লোক এটার বিরোধিতা করতে দেখি নাই।
দেশ ইউনাইটেড করবার লেগে ঐক্য কমিশন করছে, দেশ ইউনাইটেড কি এমনি করতে হইব আপনারা?
তাহলে এই সরকারের একটা সাংবিধানিক রাজনৈতিক ন্যায্যতার প্রয়োজন ছিল।
দেশ এই আমগো বাঙালি জাতি, আমরা বীরের জাতি। এখন আপনার করে গল্প কইতে গেলে তো মনে করেন যে
তার ভিত্তিতে এই সরকার নাগরিক অর্থে প্রতিষ্ঠিত হয়েছে।
কয়দিনে শেষ করার এরকম আর কি, এরকম গুজব ছাড়তেছে।
সরকার সরকার তিনটে কাজ করতে পেরেছিল।
ভয় পাই না, ভয়ের লেগাই
নাম্বার ওয়ান, একটা হচ্ছে গণতান্ত্রিক সংস্কার, রাষ্ট্র রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গভর্নেন্স, আরেকটা হচ্ছে এই গণঅভ্যুত্থানের সময় সৃষ্ট যত ধরনের রাষ্ট্র আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে যেগুলো খারাপ হয়েছে,
বিছনার বালিশের কাভার লাগাই না। কি চাই জানেন? সবার মধ্যে যে দেশপ্রেমের জাগ্রত ভাবটা জাগ্রত হইছে, জাগ্রত কইরা কোনো আমার জাগ্রত কইরা জাগ্রত ভাবটা ভুলে গেছে। কত এক কিছু যে ইনক্রিজ হয়েছে, মানুষের মাইন্ড ডেভেলপমেন্ট হয়েছে, মানুষের মানে ভোট দেওয়ার ধারা চেঞ্জ হয়েছে।
আর তারপর জিনিস বন্ধ করে দুই নম্বর হচ্ছে নির্বাচনকে
আগে এত ধানের শীষ আর নৌকা ছাড়া কিছু বুঝতোই না বাঙালি, আর যারা নিউট্রাল থাকতো হ্যাঁ হইলো সবচেয়ে বড় কাপুরুষ, ভোট না দিয়া
একটা নির্বাচনের মাধ্যমে যথার্থ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে
ডিসাইড করতে না পারে দেশের আজকে এই পরিস্থিতি, এক মেজরিটিরা ইয়া লয়ে যায়।
নির্বাচিত
আচ্ছা যাই হোক, গল্প অনেক কইতে হইব, আজকের গল্প এতটুকুই।
যেতে হবে। কিন্তু পনেরো বছর ব্যাপী আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ড থেকে সংগ্রামের মাধ্যমে
নিজে যদি ভালো হইতে পারি তাহলে আমাকে দেশ গড়ব। আর ইউনাইটেড করার চেষ্টা থাকলে এই গালিগালাজ, আমি সেরা, আমার বুদ্ধি সেরা, এ মানে সূত্র থেকে যে খবরগুলি পান আপনারা, এটা তো খুব ভালো লাগে।
যে বিজয়টা জনগণের ভিত্তিতে সংগঠিত হয়, তখনকার
মনোযোগ দিলে বিডিআর এর হত্যাকাণ্ডের বিচারে মনোযোগ দেন, দেশের এক করতে পারবেন।
আমি এবং ভোটে যারা পৌঁছেছিল, যেমন এই রাজনৈতিক দলগুলো সেই
দেখেন বিডিআর হত্যাকাণ্ডের যদি প্রাধান্য দিয়ে এক নাম্বার প্রায়োরিটি জানেন আপনারা, কন্টিনিউয়াসলি কথা কয়ে যান বিডিআর হত্যাকাণ্ড লইয়া, বিচার লইয়া।
ছিল যে এই সরকারের মেয়াদ মেয়াদ ছিল এই যত জেনারেশন রাজনৈতিক দল তার ক্ষমতায় থাকার কথা মনে করে, ততদিন পঁচাশি তখন
ইন্টারন্যাশনাল সহযোগিতা সহায়ক ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস আছে, যদি ইচ্ছা দেশের প্রতি থেকে থাকে কোনো ধরনের সিক্রেট আর আমার মধ্যে দেশবাসীর মধ্যে রাখার প্রয়োজন নাই।
যে দুর্বৃত্তরা তুফান লয়ে গেছে,
সরকার গত দশ পনেরো বিশ বছর
কোনোভাবেই প্রয়োজন না আছে বলে আমি মনে করি না। আমি মনে করি না, এটা তো আমার ব্যক্তিগত কথা হয়ে যায়। আবার দেশে তো আমরা সাড়ে সতেরো কোটি বা সরি এক কোটি তো হইল এই মোদি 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 মিডিয়া, এই আওয়ামী লীগের এক কোটি, ওটা ওরা হইলো মোদি মিডিয়া।
এই বাস্তবতাতে একটা মাথায় যাদের কোনো সক্রিয় ছিল, হয়তো এখনো আছে,
আর সতেরো কোটি বালা মানুষ আমরা, একদম পিওর দুধের মতো দুধ দই তুলসী পাতা, মানে আমরা সেরারও সেরা, আসলেই আমরা সেরা।
কিন্তু সরকারের গভর্নেন্স ফেইলিওরের জন্য সরকারের ভেতরেও যারা বিরোধিতা করতেন তারা এমনভাবে বুঝতে পেরেছেন যে এটা তাদের পক্ষে আরো
যদি ইতিহাসের পিছনের দিকে লয়ে যাই গা, মুঘল সাম্রাজ্য থেকেও যে বাঙালি যে ঐতিহ্যের মানে কেমনে কেমনে কতটুকু কি শক্তি বাঙালি গো, বাঙালি গো কেন ইন্ডিয়ানরা ভয় পায়, বাঙালি গো এত উত্থান কেন, এই মূর্খতার জামানায় বিস্তারিত এই এত এক অংশে দিয়ে দিলে হইতো না।
কারণ গত পনেরো বছর দেখেছেন যে আমার বাংলাদেশে কোনো প্রয়োজনীয়তা নেই, বরং গভর্নেন্সের প্রশ্ন
মগজে ঢুকায় ঢুকায় হয়তো বা এটা টাইট দিয়া পরিষ্কার করে পুরা দেশের মানুষ পর্যন্ত যাওয়ার একটা রাস্তা আল্লাহ তৈরি করে দিলে দেখা যাক না।
সরকারের কোনো কার্যক্রম কোনো অন্যায় অবৈধভাবে চালানো হচ্ছে, প্রায়
আল্লাহর লীলা খেলা মাস্টার মাইন্ড খোঁজে গিয়া মেটিকুলাস প্ল্যান, হ্যাঁ রে কইবার কইছে অন্য গিয়া মেটিকুলাস প্ল্যান, এই মেটিকুলাস প্ল্যান পায়া পাইছে আওয়ামী লীগ।
কয়েক মাস এক সরকার দেখেছি কলেজে বিশাল টাকার
আওয়ামী লীগ তো দুইশো বছরে বাংলাদেশে আইতে যাব না, মানে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নামই নেই। যেগুলি আওয়ামী লীগ করে শেখ মুজিব, শেখ মুজিব শেখ মুজিব করে এগুলি রে ইয়া কোনো ধরনের ক্ষতিপূরণ না রে ভাই আসতেছে।
সরকারের প্রশাসন আটকে
ওরাও তো মানুষ, ওরা আমগো দেশের নাগরিক, অগ অধিকার আছে।
করেছে, কিন্তু সামাজিক রাজনীতির
জেলে মনে অন্য কোনো জেলে থাইকা মানে পাপের প্রায়শ্চিত্ত করার মতো তো ওদের জায়গা দেওয়া তো ছিল, কারণ এটা আল্লাহর বিধানের মধ্যে পড়ে।
এটা রাস্তাঘাট ঠিক
আপনার মানুষ তাকে মারার কোনো অধিকার নাই, কোনোভাবেই শাস্তি দেওয়ার কোনো না।
মামুন পারভেজ একটা ইতিবাচক ভূমিকা পালন করেছে।
তার যেটা ন্যায্য পাওনা সে অপরাধী হিসেবে সেইটা ভোগ করব।
এর বাইরে এই সময়ের মধ্যে কোনো
এই মানসিকতায় কয়জন আইতে পারবেন?
এমনকি সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও কেউ কেউ দুর্নীতির একজন সাবেক সচিব তো আটজন উপদেষ্টা কথা বললেন এবং রাজনৈতিক তারা এর চেয়ে পাঁচ গুণ বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হেইডা করছে, হ্যাঁ হেইডা করছে, হ্যাঁ হেইডা করছে, হ্যাঁ হেইডা করছে, পিনাকি এইটা করছে, মাসুদ কামাল ওইটা করছে, যা ডক্টর জাহিদ এইটা কইছে, সাইফুর সাগরে বাল করছে, আল্লাহ সেনাবাহিনী ইয়া কি জানি কয় ওয়াকারুজ্জামান হ্যান, ওয়াকারুজ্জামান ত্যান, ওয়াকারুজ্জামান ফ্যান।
যে হয়েছে, এবং আমি মনে করি যে আপনি আটজনের কথা বলেছেন এবং সাবেক সচিব যিনি নিজে চার ঘন্টা বাড়ি থাকার কথা
আরে যখন ইফ আর বাট কইছে তখনই তো মন চাইছে ওয়াকারুজ্জামানের নাকটার মধ্যে গিয়ে মারি। ইফ আর বাট নাই মানে এখান কি বলে আমরা দেশের সাধারণ জনগণ আমরা দেখতে পারলে তুই দেখতে পারছিস না, তুই সময়
ক্ষমতা বাড়িয়ে তার কোনো
if R but নাই মানে তুই তো উপস্থিত আছিলি ঘটনাস্থলে, তুই সবার আগে মানে ইয়ে মেজর,
ঢালাওভাবে চালু করা ঠিক মনে করি যে
তার কিন্তু
তুই মেজর যায় গেটের সামনে আসলি, আপা নিষেধ করছে।
সামনে আমরা
হ্যাঁ, বর্তমান সেনাপ্রধান কি দেশের মানে তোমার নিজস্ব ভাই তারেক জিয়া, তোমার দেশের কিছুই লাগে না, তুই আমগো দেশি, আমগো দেশ দিয়ে আমগরে চালাইতে এই হত্যাকাণ্ডটা ঘটাইছে।
আমরা এটা তার ব্যবস্থায় সেইটা করার বিষয় সহযোগিতা করেছেন, সে ব্যাপারে তার হয়েছে, সেটা সরকার
যাক, এগুলো অনেক লম্বা বিষয়, আল্লাহ বাঁচায় রাখলে চেষ্টা করবো মানুষ সারা বাংলাদেশিদের ঘষা মাজা এক জায়গায় আনছে, ঘষা মাজা সারা আঠারো কোটি সতেরো কোটিতে বাদ, ওরা জেলে থাকবো, ওরা জেলে থেকে যদি শিক্ষা গ্রহণ করতে পারে করবো, না হলে ওটা আল্লাহ ভালো জানে, আল্লাহর বান্দা বানায়।
নাই, পরিষ্কার সুশিক্ষিত মানুষ ক্ষমতাবদল করার পরিকল্পনা এটাই বলি, এই যারা যারা উৎসাহী ছিল যে এই সরকারকে আরো প্রভাবিত করেন, সরকারের ভেতরে যারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, তাদের ছায়াদৃষ্টি আমার উচিত।
সরকার করে যা গুইসা মাইচা এই কিছু করণ যায় না। যদি আল্লাহর সহযোগিতা থাকে অবশ্যই যাইব, কোনো সমস্যা, কোনো সন্দেহ নাই।
আমার কাছে মনে হচ্ছে সরকার প্রধান যিনি ডক্টর ইউনূস, তার ইন্টেনশন ভালো।
কারণ আমার আল্লাহই তো আমাদের জন্য যথেষ্ট, পরিকল্পনাকারী আল্লাহ সর্বশ্রেষ্ঠ।
তিনি সময়ের মধ্যে নির্বাচন দিয়ে আসলে তার একটা সম্মানজনক বিদায় তিনি নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।